আসসালামু আলাইকুম প্রিয় চট্টগ্রামবাসী, সাংস্কৃতিক কর্মী যারা আছেন সবাই তো অবশ্যই ইতিমধ্যে শুনেছেন যে চট্টগ্রামের এই খুবই এই পরিচিত মুখ, অনেক পরিশ্রমী, আসলে এ সাংস্কৃতিক অঙ্গনে অর্থাৎ এ সংস্কৃতির রন্ধ্রে রন্ধ্রে যার আচরণ, তার সময়, হ্যাঁ, তার যে সমস্ত কিছু মিলিয়ে রয়েছে, হ্যাঁ, অনেক পরিশ্রমী একজন নাট্যকর্মী। হ্যাঁ, তো সে হচ্ছে আমাদের অতি পরিচিত মুখ, অতি প্রিয় আপন, মানে খুবই আপনজন, সে হচ্ছে নাসরিন হীরা। তার পরিচালনায় একটি আর্ট ফিল্ম প্রদর্শিত হতে যাচ্ছে আঠাশ নভেম্বর, পাঁচটা থেকে ছয়টা, ছয়টা থেকে সাতটা, সাতটা থেকে আটটা। এই খুব যত্ন করে উনি আসলে এই আর্ট ফিল্মটি বানিয়েছেন। সকলের কাছে আমার অনুরোধ যে আপনারা এই ছবিটি দেখতে আসবেন। দেখতে আসা মানেই তো উৎসাহ দেওয়া, ভালো মন্দ সব কিছু দেখবেন, বিচার বিবেচনা করবেন। এবং এই গল্পটি আসলে সাজিয়েছেন এই আমাদের আরও প্রিয় বড় ভাই, অনেক নামী লোক, সবাই চিনবেন, শাহীন চৌধুরী। তিনি আসলে সংলাপ সহ, গান সহ আরও অনেক সহযোগিতা উনি করেছেন এই ফিল্মটার পিছনে। তো আশা করি চট্টগ্রামে এই নারী পরিচালকের মাধ্যমে, নারী পরিচালনায় এই একটি ভালো একটি ফিল্ম, আর্ট ফিল্ম প্রদর্শিত হতে যাচ্ছে। আপনাদের সময় থাকলে অবশ্যই দেখবেন, সময় না থাকলেও সময় বের করে তিনটি শো হবে, একটি শো দেখতে আসবেন। হ্যাঁ, আশা করি আপনারা কেউ ঠকবেন না। ওখানে আমিও অভিনয় করেছি। ও যখন আমাকে বলল, অভিনয়ের প্রস্তাবটা দিল, তখন আমি মায়া নামটা শুনে আসলে অনেক ভালো লেগেছে। করতে গিয়ে দেখলাম যে এই পরিচালক এত খুঁতখুঁতে, এক একটি শট দুই তিনবার, চারবার, পাঁচবার করে নিচ্ছে। হ্যাঁ, তখনই বুঝছি যে আসলে ভালো কিছু একটা হতে যাচ্ছে। হ্যাঁ, তখন আসলে যে কাজের সময় চিনি না আমি জি এম জসিমকে অথবা অন্যান্য অভিনেতা অভিনেত্রীকে, কাজটা কিভাবে করতে হবে সেটা আদায় করে নিয়েছেন। এবং আমার কাজটার পরে আমার জ্বর জ্বর উঠেছে, তারপর জ্বর লেগেছে, সর্দি লেগেছে। হ্যাঁ, এই যে আমাকে কয়েকবার বৃষ্টিতে ভিজিয়েছে, বিভিন্ন জায়গায় ভিজিয়েছে বৃষ্টিতে, যেটা না করলে নয়, হ্যাঁ, পরিপূর্ণতা পেত না।
এরকম একটি কাজ উনি তুলে নিয়েছেন। তো আসলে ফলাফল অনেক চমৎকার হয়েছে, এটা আপনারাও বুঝবেন, আমি বুঝছি। আশা করি আপনারা সকলে আসবেন, এটা আমার আপনাদের প্রতি আকুল আবেদন রইল। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।